এই মুহূর্তে বড় খবর, দাঁড়িয়ে থাকা বিয়ে বাড়ির মারুতিতে আগুন। দুবরাজপুর ব্লকের লক্ষীনারায়নপুর গ্রাম পঞ্চায়েতের আদমপুরের মোবারকপুর ডাঙ্গালে হঠাৎই একটি ছোট যাত্রীবাহী মারুতি গাড়িতে আগুন লাগে। দাউ দাউ করে জ্বলে ওঠে ছোট চারচাকা মারুতি গাড়িটি। খবর দেওয়া হয় দমকল বিভাগকে। ঘটনাস্থলে পৌঁছায় দমকলের একটি ইঞ্জিন। দমকল আসার আগেই গ্রামবাসীদের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। তবে পুড়ে খাক হয়ে যায় ছোট মারুতি চারচাকা গাড়িটি। স্থানীয় সূত্রে জানা যায়, আদমপুরের মোবারকপুর ডাঙ্গালে হালিম খানের মেয়ের বিবাহের কনে যাত্রী আনতে যাওয়ার জন্য বাড়ির দরজায় মারুতি গাড়িটি দাঁড়িয়েছিল। কোনো কিছু বুঝে ওঠার আগেই গাড়িটিতে হঠাৎই আগুন লেগে যায়। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। তবে কি করে ছোট চারচাকা যাত্রীবাহী মারুতি গাড়িতে আগুন লাগলো তা নিয়ে প্রশ্নচিহ্ন দেখা দিয়েছে।
না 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 না, গাড়িটা দাঁড়িয়ে ছিল, শর্ট সার্কিট হয়েছে। তারে
ব্যাটারি ছিল।
হচ্ছে।
বলুন, সেটা মনে হচ্ছে যেন শর্ট সার্কিট থেকেই আমাদের, সেটা আপনারা বুঝবেন, বুঝতে পারবেন।
আচ্ছা, আপনাদের
আমি তো স্পটে ছিলাম না, আপনারা ভালো বুঝতে পারবেন কী ভেবে লেগেছিল, কারণ আমরা তো অনেকটা পরে এলাম মনে করুন।
আচ্ছা ভাইজান, গাড়িটা আগুন কি করে লাগলো?
জানি না, ওখানে আমরা গাড়িতে বসেছিলাম, গাড়িটা এসে দাঁড় করাই আর কি।
আচ্ছা,
কি করে লাগলো বলতে পারছি না আমি গাড়ি থেকে।
মুখস্থ নাই, চালু করতেন গ্যাস না পেট্রোল?
পেট্রোল গ্যাস
দুরকম, তাই তো?
পারমিশন আছে,
এই যে ইন্স্যুরেন্স আছে।
দুবরাজপুর থেকে শেখ অলি মোহাম্মদের রিপোর্ট, বীরভূমের খাস খবর।
আপনার ফোন নাম্বার নিয়ে নিলাম।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। আপনি কি আপনার সন্তানকে উপযুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে প্রশিক্ষিত করে উপযুক্ত শিক্ষিত করে তুলতে চান, যাতে ভবিষ্যতে শিক্ষার জগতে বিভিন্ন প্রতিযোগিতায় আপনার সন্তান দক্ষতার সঙ্গে নিজের মেধার পরিচয় দিতে পারে? তাহলে আর দেরি না করে আজই ভর্তির জন্য যোগাযোগ করুন উপযুক্ত শিক্ষা প্রতিষ্ঠান বীরভূমের রাজনগর ব্লকের অন্তর্গত চন্দ্রপুর বাসস্ট্যান্ডের কাছে পিওর লার্নিং সেন্টারে।
যেখানে পঞ্চম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত সকল বিষয় স্বল্প মূল্যে যুগোপযোগী শিক্ষাদান করা হয়। তাছাড়াও পিওর লার্নিং সেন্টারের একাধিক বৈশিষ্ট্য এই শিক্ষা প্রতিষ্ঠানকে সমৃদ্ধ করে তুলেছে, যেমন পাঠ্যপুস্তকের প্রতি অধিক গুরুত্ব দেওয়া, প্রতিদিন বাড়ির কাজ দেওয়া এবং তা লেখা, অধ্যায়ভিত্তিক নোটস প্রদান করা, অধ্যায়ভিত্তিক সাপ্তাহিক এবং বাৎসরিক পরীক্ষার পূর্বে টেস্ট পরীক্ষা নেওয়া, বিষয়ভিত্তিক শিক্ষক দ্বারা পাঠদানের ব্যবস্থা করা, কম্পিউটার ও প্রজেক্টরের মাধ্যমে শিক্ষাদান করা, সপ্তাহে একদিন বিনামূল্যে অঙ্কন শিক্ষা দেওয়া এবং নিয়মিত অভিভাবকদের সাথে সাক্ষাৎ করা। কোর্স ফি পঞ্চম ও ষষ্ঠ শ্রেণী 250 টাকা, সপ্তম ও অষ্টম শ্রেণী 300 টাকা, নবম এবং দশম শ্রেণী 350 টাকা, একাদশ ও দ্বাদশ শ্রেণী 450 টাকা। এছাড়াও পিওর লার্নিং সেন্টার থেকে বিভিন্ন বৃত্তিমূলক পরীক্ষা, জিএনএম পরীক্ষা এবং নবোদয় পরীক্ষার কোচিং দেওয়া হয় দক্ষতার সাথে সুদক্ষ প্রশিক্ষক দিয়ে। তাই বিস্তারিত জানার জন্য আজই চলে আসুন পিওর লার্নিং সেন্টারে, চন্দ্রপুর বাসস্ট্যান্ড। আমাদের যোগাযোগ নাম্বার 9382500098 অথবা 7478262614 এই নাম্বারে যোগাযোগ করুন।